দ্বাদশ জ্যোতির্লিঙ্গ swami_achyutananda, Shiva প্রসঙ্গে কিছু কথা, পর্ব ২। শিবকে সহস্রচক্ষু বলা হয়। তার বৈদ্যুতিক শক্তি ছিল, তিনি বজ্রহস্ত। বজ্র মানেই বিদ্যুৎ। এরই দ্বারা ত্রিপুর দগ্ধ করেন ও মদন ভস্ম করেন। এই বিদ্যুৎই রুদ্রশক্তি। এই রুদ্রই আবার প্রজাদের মঙ্গল প্রদাতা, সর্বপ্রকার বিপদ আপদ থেকে রক্ষা করেন। পর্বতবাসী তিনি কৃত্তিবাস, পিনাকপাণি, শত্রুনাশ করবার জন্য সর্বদাই অস্ত্রধারী। আবার অন্য বৈদিক মন্ত্রে ইনি ভীষগতনম, অর্থাৎ রোগ ব্যাধি দূরকারী, বীরগণের দেহ কার্যক্ষমকারী। এর সঙ্গে সঙ্গে তিনি পশুদের রোগ চিকিৎসা করেন। হাজার হাজার ওষুধ তার জানা আছে। তার হাতের গুণে সর্বরোগ আরোগ্য হয়। লোক শতবর্ষ বেঁচে থাকে, তাই তাকে জলাস ভৈজস বলা হয়। তাই তিনি বৈদ্যনাথ। ভেষজমসি ভেষজং গবেষায় পুরুষায় ভেষজম সুখং সুখং মেধায় মধ্য। হে রুদ্র, তুমি ঔষধ স্বরূপ, আমাদের সর্ব উপদ্রব নাশ করো। আমাদের জনগণকে, গো, অশ্ব, মেষ প্রভৃতিকে সর্বব্যাধি নিবারক ঔষধ দাও। মহাভারতেও শিবকে ধন্বন্তরী বলা হয়েছে। ধন্বন্তরী মানে মহাবৈদ্য। ভীষগত্তম, অর্থাৎ সেই প্রাচীন বৈদিক যুগ থেকেই শিব বৈদ্যনাথ বলে পূজিত হচ্ছেন। ঋগ্বেদে আর্য নারীরা রুদ্রের কাছে বংশবৃদ্ধির প্রার্থনা করেছেন, অর্থাৎ রুদ্র রোদনের কারণ। সংহারকর্তা হলেও জীবের দুঃখ দূর করতে তার সমতুল্য কেউ নেই। মানুষের রোগ জ্বালা দূর করেন, স্ত্রীদের পুত্রদান করেন, জীবজন্তুদের রোগ সারিয়ে তাদের চাষবাসের যোগ্য করেন, দুগ্ধবতী করেন, বীরদের বীর্যবান করেন। এহেন বহুগুণ সম্পন্ন দেবতাকে মহাদেব, দেবাদিদেব, আশুতোষ নামে পরবর্তীকালে পুরাণ মুনিরা বন্দনা করবেন, এ আর আশ্চর্য কি? বৈদিক যুগে রুদ্র প্রশস্তি শুনতে শুনতে আমি উমানন্দজিকে বললাম, এবার পৌরাণিক যুগে শিবের কথা, তার রূপগুণের কথা কিছু বলুন। স্বামীজি বলে চললেন, হ্যাঁ, শিবকে ত্র্যম্বক বলা হয়। তার বিখ্যাত স্নান মন্ত্র আছে, ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারকুমিব বন্ধনাৎ মৃত্যুমুক্ষীয় মহামৃত্যাৎ সাহা।
শিব ত্রিনেত্র, তাই তিনি ত্র্যম্বক। ওই বিখ্যাত মন্ত্রটি বৈদিক মন্ত্র। জীবকে তিনি মৃত্যু থেকে অমৃতত্বে নিয়ে যান। তিনি পঞ্চানন। চতুর্দিকে ঊর্ধ্বেও তার করুণা দৃষ্টি, তিনি জীবের ত্রিবিধ পাপ হরণ করেন। ত্রিলোক প্রসারী দৃষ্টি তার, তাই তিনি ত্রিনেত্র। শশী সূর্য অগ্নি তার ত্রিনয়ন। তিনি গিরিশ, গিরৌ কৈলাসে সেতে গিরিশৈতি নগাধিরাজ, কৈলাসেই তার আবাসভূমি। বিশ্বতমুখ বলেই তিনি পঞ্চবদন, তার পঞ্চমুখের নাম ঈশান, অঘোর, বামদেব, সদ্যজাত ও তৎপুরুষ। শতপথ ব্রাহ্মণে তার সর্বায় ক্ষিতিমূর্তয় নমঃ, ভবায় জলমূর্তয় নমঃ, উগ্রায় বায়ুমূর্তয় নমঃ, এইসব আটটি নামে তার সহচর অষ্টমূর্তির নাম বলা হয়েছে। তাকে কালাগ্নি রুদ্র বলা হয়েছে। এই বৈদিক রুদ্র মহা প্রতাপান্বিত, সর্বগুণ বিভূষিত। তিনি বৈদিক যুগের পরে ক্রমে ক্রমে রূপান্তরিত হয়ে পৌরাণিক ত্রিমূর্তির ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের অন্যতম রূপে চিহ্নিত হলেন। এবার তার কথা কিছু শুনুন বলে স্বামীজি একটা স্তোত্র পাঠ করলেন। পশুনাং পতিং পাপনাশন পরেশং গজেন্দ্রস্য কৃত্তিং বসানাং বরেণ্যম জটাজুট মধ্যে স্ফুরদ গাঙ্গবারিং মহাদেবমেকং সরামি সরামিম। যিনি পশুদের রক্ষাকর্তা, বৃষারূঢ়, সর্বকল্মষ নাশকারী, হস্তিচর্ম বা ব্যাঘ্রচর্মই যার গাত্রবরণ, যিনি সর্বজন পূজ্য, যার জটাজালে ভগবতী পতিত পাবনী সুরধনী নিত্য আবাস, সেই জগদীশ্বর মহাদেব যিনি মদনমোহন করেছেন, তার স্মরণ নিয়ে আমি আবার পৌরাণিক মহাদেবের কথা শুরু করছি। স্বামীজি বলতে লাগলেন, পুরাণ মতে ত্রয়ী ব্রহ্মা বিষ্ণু শিব তিনি এক, একেরই কর্ম প্রয়োজনে তিনটি রূপ। যিনি জগৎ সৃষ্টি করেন তিনি ব্রহ্মা, যিনি সেই জগৎকে পালন করেন তিনি বিষ্ণু, আবার লীলার অন্তে প্রলয়কালে যিনি জগৎকে গ্রাস করেন তিনি মহাকাল বা সংহার্তা শিব। পরস্পরের অভিন্নতা সনাতন, এক সচ্চিদানন্দেরই লীলাভেদে ভিন্ন ভিন্ন রূপ। যেমন একই শরীরের মাথা, গলা, অন্যান্য অঙ্গ, সেরকম এরা একেরই ভিন্ন রূপ মাত্র, সৃষ্টি তার রক্ষা ও বিনাশের প্রয়োজনে। কালিকা পুরাণে আছে, শিব একদিন বিষ্ণুকে জানতে চেয়েছিলেন এরা তিনজন এক হয়েও পৃথক রূপে কেন ভিন্ন হয়েছেন।
বিষ্ণু তদুত্তরে বলেন, পূর্বে যখন জগৎ ছিল না, সব কিছু তমগুণের দুর্ভেদ্য আবরণে ঢাকা ছিল। দিনরাত্রি পৃথিবী, চন্দ্র, সূর্য, আকাশ, জল, বায়ু কিছুই ছিল না। শুধুমাত্র সূক্ষ্ম, অতীন্দ্রিয়, অব্যক্ত, অদ্বয় জ্ঞানময় এক পরব্রহ্ম সত্তা মাত্র সর্বত্র ব্যাপ্ত ছিল। সেই পরব্রহ্মেরই জ্ঞান, ইচ্ছা ও ক্রিয়াশক্তি ধীরে ধীরে রূপান্তরিত হতে লাগল। তিনি স্বীয় পরা প্রকৃতিকে বিক্ষোভিত করে ত্রিগুণময়ী সেই প্রকৃতির সাহায্যে জগৎ সৃষ্টির লীলায় মেতে উঠলেন। একহং বহুশ্যাম ত্রিগুণময় নিজ সত্তা থেকে তিন ভাগে নিজেকে বিভক্ত করে তিনটি দেবদেহ সৃষ্টি করলেন। শরীরের ঊর্ধ্বভাগ হল চতুর্মুখ চতুর্ভুজ কমলবর্ণ ব্রহ্মার শরীর, মধ্যভাগ এক মুখ স্বয়ম্বর্ণ শঙ্খচক্র গদা পদ্মধারী চতুর্বাহু বিষ্ণু শরীর, আর নিম্নভাগ পঞ্চানন চতুর্ভুজ স্ফটিকবৎ শুক্লবর্ণ পরশু মৃগবর অভয়ধারী শিবদেহ সৃষ্টি হল। এরাই ব্রহ্মা শরীরে সৃষ্টি স্থিতি ও প্রলয়কারী শক্তিরূপে ক্রিয়াশীল হলেন। এক পরব্রহ্মই সৃষ্টি স্থিতি ও সংহার তিনি কাজের প্রয়োজনে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন নামে তিন রূপে বিশ্ব সৃষ্টিতে পৃথক দেহে সৃষ্ট হলেন। তত্ত্বত এরা আলাদা নন। বিষ্ণুমুখে শিব তাদের অভিনত্ব শুনে জগতের মানুষের কাছে কালিকা পুরাণের মাধ্যমে তা প্রকাশ করলেন।